ওই হয়ে এর মধ্যে যে মাছ আছে এগুলো বিভিন্ন মাছ আলাদা আলাদা করতেছে। ওরা মাছ খাওয়ার জন্য অপেক্ষারত। ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু তারা 1 লাখ টাকা পর্যন্ত তারা পায়। নিবে আরেকজন অন্য পাশে। ও এত সুন্দর একটা দারুণ নির্মল বাতাস আর সমুদ্রের গর্জন, কি সুন্দর যে একটা সময় কাটাচ্ছি। আর এমনি কিন্তু শহরে এত বেশি তাপ, রুমের মধ্যেও থাকা যায় না, বাট এখানে বাতাসের কারণে ফিলটা পাচ্ছি জাস্ট অন্য লেভেলের। পাহাড়ে গেলে যেরকম দিলটা ঠান্ডা হয়ে যায়, সমুদ্রের পাড়ে আসলেও অনেকটা সেরকমই। আবার এই যে এখানে হচ্ছে করাচির জেলেরা মাছ ধরতেছে, এটা অনেকটা হচ্ছে আমাদের দেশে যেরকম বেড়জাল বলে, অনেকটা হচ্ছে বেড়জাল টাইপের। ওই যে ওই পাশে একদল জাল টানতেছে, এই পাশে একদল টানতেছে, টেনে টেনে আস্তে আস্তে মানে জালটা ছোট করে নিয়ে আসবে, যেই মাছগুলো জমা হবে একদম মানে ওই মাঝখানে আর কি একটা জায়গা আছে যেখানে মাছগুলো জমা হয়। দেখেন সমুদ্রের কত গভীরে একজন মানুষ, এই যে হাত দেখা যাচ্ছে, দুই তিনজন না, ওই যে দেখেন ঢেউয়ে ঢেউ উঠতেছে, সাদা ঢেউ ওইখানে আর কি।
তিনজন তিনজন। হুম। জাল ধরে রয়েছে ওরা, বহুত বড় জাল দেন।
আর এই যে এখানে বাকি সবাই হচ্ছে জাল টেনে টেনে পাড়ের দিকে ভিড়াচ্ছে। আর দেখেন অন্য এরিয়াতে কিন্তু এই যে বকগুলা নাই, এই সাদা যেই বকগুলা দেখতে পাচ্ছেন, এই যেইখানে মাছ ধরার জন্য জেলেরা জাল টানতেছে সেই সব এরিয়াতেই এই বকগুলো আমি দেখতে পাচ্ছি। ওরা মাছ খাওয়ার জন্য অপেক্ষারত। জাল টেনে অনেকটা কাছে নিয়ে আসছে, দেখি কেমন মাছ পাওয়া যায়। এই যে একটা মাছ উঠে আসছে উপরে।
চিল নিয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে মাছ লাফালাফি করতেছে, অনেক মাছ লাফালাফি করতেছে। ও জাল ভর্তি মাছ, এইদিকেও কিন্তু এই যে জাল ভর্তি মাছ, কি পরিমাণ মাছ। ও দারুণ একটা ব্যাপার, দেখেন কি পরিমাণ মাছ। ওই হই, এত মাছ উঠছে, কয়েকজন মিলে টানতেছে। ও এই দেখেন, এই সাগর থেকে এই মাছগুলো ধরা হইল। জায়গায় মাছ জমায়েত করা হয়েছে। এই যে এখানে দেখেন কত কত মাছ। ও, তাদের এত কষ্টের ফল পাইছে এতক্ষণে। দেখেন সে মাছ সব জাল থেকে ঢেলে দিচ্ছে। কত কত মাছ ধরেছে জেলেরা। আর এদিকে সব মাছ ধরার পরে মাছগুলো জাল থেকে নিয়ে এই যে সব টুপরিগুলো আছে, টুপরিগুলোতে করে নিয়ে ওই যে ওইখানে সব মাছ ঢালতেছে। এই যে টুপরি দেখেন কিভাবে তারা কাঁধে নেয়, যে দুই পাশে হুক আছে, এর হুক দুইটা দুইটা করে ধরতেছে। এক পাশে একজন কাঁধে নিবে আর একজন অন্য পাশে। অনেক ওজন। তাদের সাথে আমরা যাই, গিয়ে দেখি কি পরিমাণ মাছ। দারুণ একটা মুহূর্ত।
वहाँ सीज है।
তবে এখানে কিন্তু সবই মাছ না, ওই যে টেপা মাছ, যেটা ফোলা মাছ, পেট ফোলা, এই মাছও কিন্তু অসংখ্য, যেটা খাওয়া যায় না। এগুলো এখন বাছাই করতেছে, বিভিন্ন মাছগুলো বাছাই করবে। এই যে এখানে টুকরির মধ্যে যে মাছ আছে, এগুলো বিভিন্ন মাছ আলাদা আলাদা করতেছে।
এখানে কে লিয়ে তো নেই। ये मछली का नाम क्या है?
कौन सा मछली? ये है काकू पेटा।
কাকু।
आओ काकू काकू बोलते इसको।
আরব সাগর থেকে জেলেরা অনেকটা হচ্ছে বেড় জাল, আমি জানি না এই জালটার নাম কি, সেটা দিয়ে দেখেন কত কত মাছ ধরছে। আর এইখানে বেশিরভাগ মাছ দেখতে পাচ্ছি হচ্ছে পেট ফুলা, যেটা মানে কাকু পেটি না কি যেন বলে তারা, এই মাছটা, যেটা দিয়ে হচ্ছে বিভিন্ন ওষুধ মেডিসিন বা ওই মুরগির খাবার টাবার এই টাইপের কিছু তৈরি হয়, যেগুলো হচ্ছে মানুষে খেতে পারে না। এই যে এটাই হচ্ছে বেশি। এখানে যেই সব এই যে রং চং মাছগুলো দেখতে পাচ্ছেন কালারফুল, এইগুলোই হচ্ছে সেই মাছ। আর বাকিগুলো হচ্ছে খাওয়ার মতো। তারা মাছ হচ্ছে সব আলাদা করতেছে। বেশ কয়েক ঘন্টার তাদের কষ্টের ফসল। এখানে দেখেন এই যে ছোট ছোট ইলিশের এক मछली कौन सा है?
ये पलई है, पलई।
पलई पलई।
अच्छा, वो कितना टाइम लगा आपका वो एक जाल फैलने के और उठाने के लिए?
3 घंटे।
3 घंटा। 3 ঘন্টার কষ্ট। आपको মেম্বার কিতনা है?
हमारे मेंबर है 25।
25 জন মানুষ 3 ঘন্টা পরিশ্রমের ফলে এই যে এই মাছগুলো পাইছে তারা। তারপরেও সব মাছ কিন্তু বিক্রিযোগ্য না। এক ট্রিপ মে কিতনা মাছ মিলা, মাছলি কিতনা মিলা?
ये तकरीबन होगा 400-500 किलो।
400-500 কিলো।
हाँ,
একটা ট্রিপ কমপ্লিট হওয়ার পরে 400-500 কেজি পর্যন্ত মাছ পাওয়া যায়। কখনো কম হয়, কখনো বেশি হয়, এটা আসলে লাকের উপরে ডিপেন্ড করে। डेली आप कितना घंटा काम करते हैं?
डेली हम 12 घंटे काम करते हैं।
12 घंटा। और 12 घंटा काम करने के बाद में आपका कितना पैसा मिला एक दिन?
ये तो इसको हिसाब ही नहीं है, लाखों रुपए भी मिला है, लाखों रुपया भी मिला है भाई।
ना वो एक ना एक एक बंदा का
हाँ, एक एक बंदे को।
लाखों रुपये का मिला एक दिन।
हाँ, एक दिन।
বাহ মাশাল্লাহ, যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু তারা 1 লাখ টাকা পর্যন্ত তারা পায়। এমনি ধরেন যে 2000, 5000, 10,000, 20,000, এটা ডিপেন্ড করে আসলে কোন দিন কেমন মাছ পাওয়া যাচ্ছে তার উপরে। তো দারুণ একটা সময় কাটালাম আর দারুণ কিছু মুহূর্ত আমরা দেখলাম। এটা সুরমা মাছ, সুরমাই, সুরমাই বলে যেটা। আর এটা হচ্ছে কুন।